চার টাকায় পাঁচটি লেবু ক্রয় করে আট টাকায় ছয়টি লেবু বিক্রয় করলে শতকরা লাভ বা ক্ষতি হবে। মানে এখানে আমরা কিন্তু জানতে পারতেছি না কি লাভ বা ক্ষতি হবে। যাই হোক, লাভ হোক আর ক্ষতি হোক, ফার্স্ট আমাদের চিন্তা করতে হবে কি টাকাটা বের করতে হবে। যদি টাকাটা আমরা বের না করি তাহলে কিন্তু লাভ ক্ষতি কিছুই ক্যালকুলেশন করতে পারবো না। তাহলে আমরা আগে টাকাটা বের করে নিই। তাহলে আমরা লিখতে পারি এইরকম যে পাঁচটির দাম চার টাকা, একটির দাম কম, কম হলে ভাগ টাকা। এখন বলছে কি ছয় আট টাকায় ছয়টি লেবু কিনে, এটা কিন্তু ক্রয় মূল্য, ঠিক আছে, এটা হচ্ছে ক্রয় মূল্য। আমরা লিখতে পারতাম পাঁচটি পাঁচটির দাম বা পাঁচটির ক্রয় মূল্য আমরা লিখতে পারতাম, সমস্যা নাই। এখন ছয়টির দাম হচ্ছে কত? আট টাকা, অতএব একটির দাম আট বাই ছয়। তাহলে এটাকে আমরা ক্যালকুলেশন করে নেই, দুই দিয়ে তিন, দুই দিয়ে চার, তিন বাই চার টাকা। এটা হচ্ছে কি বিক্রয় মূল্য, এটা হচ্ছে আমাদের বিক্রয় মূল্য। তাহলে এখন দেখো যে আমাদের কিন্তু এখানে লাভ হয়েছে, মানে বিক্রয় মূল্যটা বেশি, এখানে বিক্রয় মূল্যটা আমাদের বেশি, এই জন্য আমাদের কি লাভ হয়েছে। তাহলে আমরা লিখতে পারি লাভ সমান সমান বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, এটা বিক্রয় মূল্য, যেটা ক্রয় মূল্য। তো তিন পাঁচ পনেরো, তাহলে এখানে আছে পাঁচ, চারি পাঁচা কুড়ি, আর এখানে চার ষোলো, নিচে হচ্ছে পনেরো, উপরে হচ্ছে চার, ষোলো না চারি পাঁচা কুড়ি, চার চাকে ষোলো, ঠিক আছে। তো আমাদের এখানে ভুল হয়েছে, এটা পনেরো, তিন পাঁচ পনেরো, তিন চারে বারো, তাহলে হচ্ছে উপরে আট, ঠিক আছে। আচ্ছা, এত টাকা। এখন এটার আমাদের যে লাভ হয়েছে, এটা টাকা লাভ হয়েছে। এখন কোনো কিছু যদি আমরা লাভ ক্ষতি ক্যালকুলেশন করতে যাই তাহলে আমাদের কি করতে হবে, ক্রয় মূল্যের উপর করতে হবে। তাহলে ক্রয় মূল্য কত ছিল, এই যেটা। এখন পাঁচ বাই ষাট টাকায় লাভ হয়, এই যে যেটা বের করলাম পনেরো বাই আট টাকা, এক টাকায় লাভ হয় কম, কম হলে ভাগ, উপরে আট নিচে পনেরো, এটা ঠিক থাকবে, এই সংখ্যাটা চেঞ্জ হয়ে যাবে, উপরে পাঁচ হয়ে যাবে আর নিচে হবে চার। এখন একশো টাকায়, একশো টাকায় বেশি হবে, বেশি হলে উপরে গুণ হবে একশো, পনেরো গুণন চার, ঠিক আছে, চার পঁচিশে একশো, তিন পাঁচ পনেরো, ঠিক আছে। এখন আট পঁচিশে দুইশো, এখানে হচ্ছে তিন। আচ্ছা যাই হোক, এখন এটাকে আমরা ভাগ করি দুইশোকে, কারণ উত্তরটা আমাদের এভাবে ছিল। তাহলে তিন ছয় আঠারো, নিচ বিশ, আর তিন ছয় আঠারো, নিচে দুই, ঠিক আছে। তাহলে আমাদের উত্তর ছিল এটা দুই বাই তিন, ঠিক আছে, এটা হচ্ছে টাকা। আর উত্তরের সময় লিখবো আমরা উত্তর লাভ হয় ছেষট্টি শতাংশ দুইয়ের তিন পার্সেন্ট।